فاستجاب له ربه فصرف عنه كيدهن إنه هو السميع العليم।
৩৪ অতঃপর তার রব তার আহ্বানে সাড়া দিলেন এবং তার থেকে তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয় তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ।
ثم بدا لهم من بعد ما رأوا الآيات ليسجننه حتى حين।
৩৫ তারপর নিদর্শনসমূহ দেখার পরে তাদের কাছে স্পষ্ট হল, কিছুকাল পর্যন্ত অবশ্যই তারা তাকে কারারুদ্ধ করে রাখবে।
ودخل معه السجن فتيان قال أحدهما إني أراني أعصر خمرا وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكله الطير منه نبئنا بتأويله إنا نراك من المحسنين।
৩৬ আর কারাগারে তার সাথে প্রবেশ করল দুজন যুবক। তাদের একজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখতে পেলাম যে আমি মদ নিংড়াচ্ছি। আর অপরজন বলল, আমি স্বপ্নে আমাকে দেখেছি যে আমি আমার মাথার উপর রুটি বহন করছি, তা থেকে পাখি খাচ্ছে। আপনি আমাদেরকে এর ব্যাখ্যা অবহিত করুন। নিশ্চয় আমরা আপনাকে ইহসানকারীদের অন্তর্ভুক্ত দেখতে পাচ্ছি।